গ্রামে দুই বোনে ঘুরতে এসেছি। ঘুরতে এসে এখন আমার মায়ের কবর দেখতে যাচ্ছি। এখানেই আমাদের পারিবারিক কবরস্থান, আমাদের সমাজের কবরস্থানের পাশে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে আমাদের সবার মানে আমাদের পরিবারের সবাইকে কবর দেওয়া হয়। তো এটা আমরা যে ভিতরে যাচ্ছি এটা হচ্ছে একটা মানে আমাদের ইতিমখানা। ইতিমখানাটা আমাদেরই। এইখানে প্রত্যেক বছর ইতিমদের মানে হাফেজ হাফেজ বানানো হয়, দশজন করে প্রত্যেক বছর হাফেজ করানো হয়। তো এটা ইতিমখানাটা আমার সাজু ভাইয়ের। এটা এখানে অনেক সবজি ফলানো হয়, পুকুর আছে, দেখাশোনার লোকজন আছে, সবাই এখানে থাকে। তো এখানেই পাশেই পাশে আমাদের মানে আমার মায়ের কবর, বাবার কবর, আমার চাচা চাচি, ফুফু যারা আমাদের আপন মানে আমাদের বংশের মারা গিয়েছে তাদেরকে এখানে কবর দেওয়া হয়েছে। তো এই যে এটাই আমাদের মানে ইতিমখানার কবরটা। এখানে অনেক মাছ এবং ছেলে মেয়েরা গোসল করে। এখানে যে যে হুজুর মানে যে মাওলানা এখানে থাকেন, উনি থাকেন চারতলায়। এটা কিন্তু চারতলা এটা ভবনটা। এখানে ইতিমদের রাখা হয়, রেখে এখানে হাফেজ হাফেজি পড়ানো, হাফেজ করা হয় প্রত্যেক বছর। তাদের থাকা খাওয়া সম্পূর্ণ এখানে ফ্রি, তাদের কোনো খরচ দিতে হয় না, সব খরচ আমার ভাই দেয়। তো এই তো এখানে এই তো এই পাশেই কিন্তু আমরা এখন যাচ্ছি দুই বোন মিলে, যে এই তো এই যে পাশেই দেখেন, পাশেই কিন্তু আমার মায়ের কবর, কিন্তু কোনো চিহ্নই নেই আমার মায়ের কবরের।
তাহলে মার কবরের তো কোনো চিহ্নই নাই। হ্যাঁ, কোনটা কোনটা তো কোনো চিহ্নই নাই তো। ওই যে ওটার মধ্যে আবার নতুন করে মাটি দিছে, আর মার কোনো ই নেই।
আর আব্বারটা ওই যে ইটের ইটে দিছে, ওইটুকু আব্বারটা। আর এই যে না সাপুরটা, এই যে মারটা।
তো এখানে আমার মায়ের কবর, কিন্তু কোনো চিহ্ন নেই। আমার বাবার কবর, আমার মায়ের কবর, আমার চাচির কবর, চাচির কবর, চাচি মায়ের পরে মারা গিয়েছে, এর জন্য এখানে চাচির কবর চিহ্ন রয়েছে, আর সবার কবরের চিহ্ন নেই। এটা এখানে আমাদের কবরস্থান এটা।